নমস্কার, আমি Arunangshu Das, All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের একজন সদস্য। প্রথমেই জানাই যে টেট সমস্যা এবং সেকশন প্রবলেম নিয়ে আমরা এবং আমাদের সংগঠন যথেষ্ট চিন্তিত এবং সেই ব্যাপারে আমরা আইনি পদক্ষেপের দিকে এগোচ্ছি। গ্র্যাজুয়েট টিচার এবং পোস্ট গ্র্যাজুয়েট টিচার উভয়ের ক্ষেত্রেই যেটা দেখা যাচ্ছে, সেকশন প্রবলেম এখনও বিদ্যমান। বিভিন্ন যে অনলাইন পোর্টালগুলো রয়েছে, আইওএসএমএস, উৎসশ্রী, ইউডাইস, সেখানে আমাদের পোস্ট ক্যাটাগরিতে অ্যাপয়েন্টেড ফর the level বেশিরভাগ ক্ষেত্রেই, বেশিরভাগ কেন সব দিকেই দেখতে পাচ্ছি appointed for upper primary, normal section R secondary section, এটা সবগুলোই উল্লেখ করা হচ্ছে, যেটা আমাদের কাছে একটা মানে আমাদের পেশাগত দিকে একটা অন্যতম রং সাইড। এটাকে কারেকশনের জন্য আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা প্রথমে গ্র্যাজুয়েট টিচারদের এই সেকশন সমস্যা নিয়ে সমাধানের জন্য মামলা সাজিয়েছি এবং সেটা হাইকোর্টে মামলা করা হয়েছে। আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বিশ্বনাথ সর্দার মহাশয়। তিনি বাঁকুড়া জেলার বীরখাম জুনিয়র হাই স্কুলের একজন গ্র্যাজুয়েট টিচার। আজকে আমরা এই লাইভে বিশ্বনাথবাবুর কাছ থেকে জেনে নেব আমাদের সংগঠনের কাজকর্ম এবং তার এই সংগঠন সম্পর্কে তার মতামত এবং অভিজ্ঞতা। নমস্কার, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার সামনে রয়েছেন বিশ্বনাথ সর্দার, বাঁকুড়া জেলার বীরখাম জুনিয়র হাই স্কুলের একজন শিক্ষক। আমি লাইভে আছি। আমার নাম অরুণাংশু দাস, আমি All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমি আজকে বিশ্বনাথ সর্দারের সাথে আমাদের সংগঠনের কিছু কাজকর্ম নিয়ে আলোচনা করব। তা আমার বিশ্বনাথবাবুকে প্রথমেই ধন্যবাদ, তিনি আমার সঙ্গে লাইভে এসেছেন বলে। আমার প্রথম প্রশ্ন বিশ্বনাথবাবুকে এটাই যে আপনি প্রথমে আপনার পুরো পরিচয় দিন।
নমস্কার, আমার নাম বিশ্বনাথ সর্দার। আমি বাঁকুড়া জেলার বীরখাম জুনিয়র হাই স্কুলের সহশিক্ষক এবং 2010 সালে আমি সেখানে শিক্ষকতা পেশায় যোগদান করি।
এরপরে আমার প্রশ্ন যে আপনি এখন এই পেশাগত যে দিকে রয়েছেন, সেখানে আপনার পেশাগত সমস্যাটি কী, সেটা যদি আপনি আমাদেরকে তুলে ধরেন।
সমস্যা ক্ষেত্রে দেখা গেছে যে রিকমেন্ডেশন অনুযায়ী আমি একজন গ্র্যাজুয়েট টিচার পদের পরীক্ষায় বসি এবং সেই পরীক্ষাতে কৃতকার্য হওয়ার পর আমার যখন আফটার জয়েনিং অ্যাপ্রুভেলটা আমি পাই, সেই অ্যাপ্রুভেলের নর্মাল হিসাবে উল্লেখ থাকে। কিন্তু পরবর্তীতে আমাদের ইউডাইস, IOSMS এবং উৎসশ্রীতে আমি দেখতে পাই যে আমার পার্সোনাল প্রোফাইলে সেখানে নর্মাল সেকশনের পরিবর্তে আমরা দেখি সেখানে আপার প্রাইমারি সেকশনটা কিন্তু সেখানে নজরে পড়ে। স্বভাবতই ব্যক্তিগত আমার পেশাকে বা আমার কর্মজীবনকে সেটাকে সুনিশ্চিত করার লক্ষ্যে আমি আমার অ্যাপয়েন্টিং অথরিটি অর্থাৎ সংশ্লিষ্ট ডিআইকে আমি মেল মারফত সেখানে আমার সমস্যার সমাধানের জন্য আবেদনপত্র প্রেরণ করি। কিন্তু এমত অবস্থায় সেখানে কোনো পদক্ষেপ বা আমার সমস্যার সমাধান না হওয়ার কারণে আমি বিভিন্ন দিকে যখন আমি ব্যক্তিগত সমস্যার তাড়নায় দৌড়াদৌড়ি করি, ঠিক সেই পরিস্থিতিতে আমি আমার পাশে পেয়েছি, শুধু পাশে পাওয়া কথাটা বলা ভুল, All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনসকে, এবং ওনারা আমার সমস্যার কথা মনোযোগ সহকারে শোনেন এবং সেই সমস্যার কথা শোনার পর আইনজীবীর সঙ্গে, সংশ্লিষ্ট হাইকোর্টের আইনজীবীর সঙ্গে আমার সমস্যার সমাধানের জন্য, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার যে আমার সেকশন সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য আইনজীবীর কাছে ওনারা আলোচনা করেন। আলোচনার পরবর্তীতে আইনজীবীর পরামর্শ অনুযায়ী ওনারা হাইকোর্টের আইনজীবী সম্মানীয় সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল মহাশয়ের নিকটে আমাদের সংগঠন অর্থাৎ All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনের সংগঠনের কর্মকর্তাবৃন্দ আমার উপস্থিতিতে সেখানে এই সমস্যার সমাধানের দীর্ঘ আলোচনা হয় এবং আলোচনার পরিপ্রেক্ষিতে আমি নামমাত্র কলকাতা হাইকোর্টে উপস্থিত ছিলাম, কিন্তু আর্থিক দিক থেকে যাবতীয় সহযোগিতা করে গত নভেম্বর মাসে হাইকোর্টে এই সমস্যার সমাধান করার জন্য আইনি দ্বারস্থ হতে বাধ্য হয়।
এরপরে আমার কাছে প্রশ্ন যে আপনাকে এই যে আইনি পরামর্শ দেওয়া হয় বা হাইকোর্টে যে কেস ফাইল করা হয়েছিল আপনার হয়ে, সংগঠন কি আপনার কাছ থেকে কোনো রকমের আর্থিক দাবি করেছিল?
সত্যি কথা যে এরকম একটা প্রতিকূল ব্যক্তি কর্মপেশার পরিস্থিতিতে থেকেও একটা বৃহৎ যে আমার ব্যক্তিগত সমস্যা, আমি ধন্যবাদ প্রথমেই জানাবো বা ধন্যবাদ বলেও ছোট করা হবে এই সংগঠনকে, আমার কাছ থেকে কোনো এক পয়সাও কিন্তু নেওয়া হয়নি। আমি শুধুমাত্র ব্যক্তি হিসাবেই হাইকোর্টে উপস্থিত ছিলাম এবং বাকি যে সমস্ত ক্রিয়াকর্ম, সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা সমস্ত এই সংগঠনই আমার পাশে দাঁড়িয়েছেন এবং আমি ওনাদের নির্দেশক্রমে বা নির্দেশ মতোই পরবর্তীতে অপেক্ষায় ছিলাম আমার সমস্যার সমাধান আদৌ হবে কি হবে না, আমি সন্দিহান ছিলাম। কিন্তু পরবর্তীতে 27/1/2026 তারিখে হাইকোর্টের বিচারপতি সম্মানীয়া অমৃতা সিনহা মহাশয়ের এজলাসে এটা শুনানি হয় এবং ওই 27/1/2026 তারিখে নির্দেশিকা জারি করেন কলকাতা হাইকোর্ট। এবং সেই নির্দেশিকাতে পরিষ্কার উল্লেখ থাকে যে 2016 সালের পূর্বে যে সমস্ত গ্র্যাজুয়েট টিচাররা নর্মাল সেকশনের শিক্ষকতার পেশায় যোগদান করেছিলেন, প্রত্যেকটি গ্র্যাজুয়েট টিচার নর্মাল সেকশনেই থাকবে এবং সেই মর্মেই প্রত্যেকটি সংশ্লিষ্ট ডিআই অফিসে কিন্তু এই অর্ডার উনি প্রেরণ করেছেন। কিন্তু বর্তমানে আমি আশাবাদী যে হয়তো এই সমস্যার সমাধান হতে পারে, কিন্তু যদি দেখা যায় যে এই সমস্যার সমাধান করবে সরকার বাহাদুর বা সংশ্লিষ্ট ডিআই কোনো পদক্ষেপ গ্রহণ না করে, আগামী দিনে আমার All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনকে আমি ওনাদের দ্বারস্থ হতে বাধ্য থাকিব এবং আমার এই যে ব্যক্তিগত সমস্যা, এই সমস্যা থেকে আমি কিভাবে মুক্ত হব তারই কিন্তু তার জন্য আমি সবসময় সচেষ্ট থাকব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বিশ্বনাথবাবু। আমি আপনার কাছ থেকে এটুকুই জানতে চাই যে আমাদের সংগঠন সম্পর্কে আপনার অভিজ্ঞতা বা এই সংগঠন সম্পর্কে যদি আপনার কোনো বার্তা থাকে আপনি দিতে পারেন।
এক্ষেত্রে সবচেয়ে আমার ব্যক্তি জীবনের ক্ষেত্রে বা পেশার রক্ষার তাগিদের ক্ষেত্রে আমি প্রথমেই একটা কথা বলবো যে এরকম একটা শিক্ষক সংগঠন All Post Graduate Teacher Welfare Association নিঃস্বার্থভাবে প্রত্যেকটি আমার মতো পিছিয়ে পড়া প্রত্যন্ত এলাকার শিক্ষকের পিছনে যেভাবে নিরন্তর আইনি পরামর্শ থেকে শুরু করে কিভাবে এটাকে হাইকোর্টে মুভমেন্ট করা যায় এবং পরবর্তীতে হেয়ারিং পরিস্থিতিতেও কিভাবে আমাকে সেখানে উপস্থিত রেখে সেটাকে সম্পন্ন করা যায়, এক্ষেত্রে যে কিভাবে আমি সহযোগিতা পেয়েছি সেটা ভাষায় প্রকাশ করার কিচ্ছু নেই। সুতরাং এক্ষেত্রে আমি প্রত্যেকটা গ্র্যাজুয়েট টিচারের প্রতি আমার বিনম্র অনুরোধ থাকবে যে আপনারা প্রত্যেকে সামনে আসুন, আপনাদের প্রত্যেকের যে সমস্যা সেই সমস্যা সমাধানকল্পে মনোনিবেশ করুন এবং আপনারা যাচাই করুন যে এই সমস্যা যদি আমরা প্রত্যেকেই গোপনে রাখি, আগামী দিনে কিন্তু আমাদের এই গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ 2016 সালের পূর্বে যে সমস্ত মাস্টারমশাইরা বিদ্যালয় শিক্ষকতার পেশায় যুক্ত আছেন, সমূহ ভবিষ্যতে বিপদ আসন্ন। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং সকলকে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকেই এই All Post Graduate Welfare Teacher Welfare অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ গ্রহণ করুন এবং এই সংগঠনকে মজবুত করুন। এটাই আমার প্রত্যেকটা শিক্ষক সমাজের ব্যক্তিদের কাছে করজোড়ে বিনম্র অনুরোধ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বিশ্বনাথবাবু। আমাদের ইন্টারভিউ আজকে এখানেই শেষ করছি।
নমস্কার।
নমস্কার।